সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি অনন্ত বিশ্ব বার্তায় গ্রামীণ চিকিৎসক অনন্ত রায়, সেক্রেটারি RMPA Debra block committee. আমি আপনাদের কাছে প্রতিনিয়ত যে মেডিকেল বুলেটিন থেকে ধারাবাহিক বর্ণনা দিয়ে যাই, সেগুলি আমাদের প্রফেসর ডাক্তার স্বপন কুমার জানার সম্পাদনায় রচিত এবং আমাদের কাছে পাঠানো হয় তার ওই নির্দেশে। সেইগুলো থেকেই আমি আপনাদের সামনে বহু কথা তুলে ধরি। এগুলো আপনারা বারবার ভাবনা চিন্তা করে দেখবেন, বিচার বিশ্লেষণ করে দেখবেন আপনাদের জীবনে কতখানি প্রয়োজনীয়। যদি কোনো প্রয়োজনে আপনাদের জীবনে এগুলো লাগে, তাহলে আমার পরিশ্রম সার্থক বলে মনে করব। ওষুধ তৈরির কয়েকটি প্রয়োজনীয় তথ্য। বুনিয়াদি বা বাল্ক ড্রাগ হলো মূল রাসায়নিক পদার্থ, যেমন অ্যাট্রোপিন সালফেট, ক্লোরোকুইন ফসফেট ইত্যাদি। এগুলি রাসায়নিক বা জেনেরিক নামে পাওয়া যায়। জেনেরিক নাম হলো আন্তর্জাতিক বাজারে ওষুধের স্বীকৃত নাম। বড় বড় ওষুধ কোম্পানিরা যেমন ফাইজার, বায়ার ইত্যাদি এই বুনিয়াদি ওষুধ তৈরি করে। বুনিয়াদি ওষুধ রোগীর উপর সরাসরি প্রয়োগ করা যায় না। বিভিন্ন ধরনের ফর্মুলেশন যেমন বড়ি, সিরাপ, ইঞ্জেকশন, মলম, ক্যাপসুল বানিয়ে রোগীকে দেওয়ার উপযুক্ত করা হয়। ফর্মুলেশন বানানোর জন্য অন্যান্য রাসায়নিক প্রয়োজন হয়, যেমন ওষুধ দ্রবীভূত করার দ্রাবক, বড়ি বা সিরাপ বানানোর আঠা, রং, গন্ধ, মিষ্টিকারক ইত্যাদি রাসায়নিক পদার্থ ধাপে ধাপে কাজে লাগে। ওষুধ বানানোর পর তাকে প্যাকিং করা হয়। অনেক সময় বড় কোম্পানিরা নিজেরাই ফর্মুলেশন বানিয়ে বাজারে বিক্রি করে, তবে বেশিরভাগ ক্ষেত্রে বিভিন্ন ছোট ছোট কোম্পানি বড় বড় কোম্পানির কাছ থেকে বুনিয়াদি ওষুধ কেজি দরে কিনে বড়ি, সিরাপ, ইঞ্জেকশন ইত্যাদি বানিয়ে বাজারে বিক্রি করে। অতএব আপনারা সবই জানতে পারছেন, আরও জানবেন পত্রপত্রিকা থেকে। আর বিশেষ কিছু বলছি না। আপনারা দয়া করে আমার এই ভিডিওটাকে জনসাধারণের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য দয়া করে শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, আপনাদের সামনে যাতে সরাসরি সবার আগে ভিডিওটা পৌঁছে যায় তার জন্য। আপনাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ ও নমস্কার। বিদায় নিচ্ছি অনন্ত বিশ্ব বার্তা থেকে। গ্রামীণ চিকিৎসক অনন্ত রায়, সেক্রেটারি, RMPA Debra block committee.